প্রাপ্তি প্রদান। আজকে আমাদের টপিক হচ্ছে কি প্রাপ্তি প্রদান।
প্রাপ্তি
তো এই একটা প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার সতেরো এইচএসসি, এটা ফার্স্ট ইয়ার ফার্স্ট পেপারের চক্কর তো এখন করে আগে বোঝো না। এটা হচ্ছে কি ফার্স্ট পেপারের এই হিসাববিজ্ঞান প্রথম পত্রের ঢাকা বোর্ড দুই হাজার সতেরো। একটা প্রশ্ন দেওয়া আছে, দুই হাজার ষোলো সালে মে মাসে জনাব সাকিবের ব্যবসায়ী কতগুলো লেনদেন দেওয়া আছে, এর লেনদেন এগুলো দিয়ে আমরা কি করব, একটা নগদ প্রাপ্তি জাবেদা করব আর একটা নগদ প্রদান জাবেদা করব। তাহলে আমরা চকটা করছি, আমি নগদ প্রাপ্তি এবং নগদ প্রদানে, নগদ প্রাপ্তি আর নগদ প্রদান জাবেদায় যাওয়ার সময় নগদ প্রাপ্তি প্রদান প্রদানের অঙ্ক শুরু করার আগে আমার আগে নিয়মটা জানতে হবে, প্রাপ্তিতে কোন লেনদেনগুলো আসবে, প্রদানে কোন লেনদেনগুলো আসবে। যদি টাকা পাই, কি বলছি, টাকা পাইলে প্রাপ্তিতে, এখানে নগদ প্রাপ্তি জাবেদা লেখা আছে প্রাপ্তি, প্রাপ্তি অর্থ কি
যদি টাকা পাই। পাওয়া।
পাওয়া।
পাওয়া। তাহলে এখানে যে লেনদেনগুলো দেওয়া আছে এক থেকে পঁচিশ তারিখ পর্যন্ত যে লেনদেনগুলো দেওয়া আছে এই সবগুলো লেনদেন প্রাপ্তিতে আসবে না, কিছু লেনদেন প্রাপ্তিতে আসবে আর কিছু লেনদেন প্রদানে যাবে। তাহলে আমার জানতে হবে প্রাপ্তিতে কোনগুলো আসবে, প্রদানে কোনগুলো আসবে, ঠিক আছে? তাহলে টাকা যদি পাই, টাকা পাইলে প্রাপ্তি জাবেদে আসবে, আর টাকা চলে গেলে কোন জাবেদে আসবে, প্রদান জাবেদায়।
প্রদানে।
তারপরে আরেকটা নিয়ম জানতে হবে, এই নগদান নগদান বইতে আমরা দুই গোড়া তিন গোড়া নগদান বই করছিলাম। ওই নগদান বইতে যে লেনদেনটা এক তারিখে যে লেনদেনটা আমরা ব্যালেন্স বিডি বলে শিখে আসছি, সেই লেনদেনটা প্রাপ্তি প্রদান কোথাও আসবে না। কি বলছি, এক তারিখে যে লেনদেন আমরা নগদান দুই গোড়া তিন গোড়া নগদান করার সময় এক তারিখের এই যে এক তারিখের যে লেনদেনটা আমরা নগদান বইতে ব্যালেন্স বিডি বলে যে লেনদেনগুলো লিখছিলাম সেগুলো নগদ প্রাপ্তিতেও আসবে না, প্রদানও আসবে না। কিন্তু এক তারিখের লেনদেনে যদি বলা হয় ব্যবসা শুরু করা হয়েছে, ব্যবসা আরম্ভ করা হয়েছে, ব্যবসা আরম্ভ বললে, ব্যবসা শুরু বললে, তারপর যদি এক তারিখের লেনদেনে ব্যবসা শুরু করা হয়েছে, ব্যবসা আরম্ভ করা হয়েছে, ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে, এই তিনটা কথা যদি এই তিনটা কথার মধ্যে যে কোনো একটা কথা উল্লেখ থাকলে ওই লেনদেনটা প্রাপ্তিতে আসবে। বুঝতে পারছি? যদি এক তারিখের লেনদেনে নগদ উদ্বৃত্ত, ব্যাংক উদ্বৃত্ত দিয়ে, ব্যালেন্স দিয়ে, জের দিয়ে যে লেনদেনগুলো থাকবে সেগুলো আসবে না। কিন্তু এক তারিখের লেনদেন ব্যবসা শুরু করা হয়েছে, ব্যবসা আরম্ভ করা হয়েছে, ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে, এই তিনটা কথার মধ্যে যে কোনো একটা কথা উল্লেখ থাকলে সেটা প্রাপ্তিতে আসবে। তাহলে এখানে কি বলছে, তিনি নগদ পঞ্চাশ হাজার টাকা আশি হাজার টাকার ব্যাংক জমা নিয়ে ব্যবসা কি করেছে, শুরু করেছে।
হুম
তাহলে ব্যবসা শুরু করা হলো বললে ওটা প্রাপ্তিতে আসবে। কি হিসাব বলে আসবে, ব্যবসা শুরু করলে ওটার নাম কি, মূলধন।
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 প্রাপ্তিতে হবে যে মূলধন হিসাব। তাহলে মূলধন হিসাব বলে নগদ কত টাকা
পঞ্চাশ হাজার।
বুঝি নাই?
পঞ্চাশ হাজার।
নগদ পঞ্চাশ হাজার। তার ব্যাংক জমা কয় টাকা?
আশি হাজার।
আশি হাজার। আশি হাজার আর পঞ্চাশ হাজার যোগ করলে কত আসে?
আট এক লক্ষ আট আট একশো এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। তাহলে নগদ করে হবে এক লক্ষ তিরিশ, নগদ করে এক লক্ষ তিরিশ। মূলধন হিসাব বলে নগদ করে এক লক্ষ তিরিশ, তারপরে এখানে আর কোথাও আসবে না, অন্যান্য করে এক লক্ষ তিরিশ। ব্যবসা শুরু করেছে, ব্যবসা আরম্ভ করেছে বললে মূলধন হিসাব করে লিখবো নগদের টাকা। আর আর এখানে ব্যাংক, আমরা দুই করে তিন করে করার সময় ব্যাংকের জন্য আলাদা চক ছিল, ব্যাংকের জন্য আলাদা চক ছিল, সেজন্য আমি ব্যাংকের টাকাটা আমরা ব্যাংকের আলাদা কলামে লিখছিলাম, কিন্তু প্রাপ্তিতে আর প্রদানে ব্যাংকের আলাদা কি নেই, চক নেই, সেই জন্য নগদের টাকা আর ব্যাংকের টাকা উভয়ই নগদে করে বসাইতে হবে। তাহলে আমার নগদ ছিল যে ত্রিশ হাজার, আশি হাজার টাকার ব্যাংক জমা দুইটা যোগ করলে পঞ্চাশ হাজার যোগ করলে এক লক্ষ তিরিশ হাজার। মূলধন হিসাব বলে নগদে করে এক লক্ষ ত্রিশ, অন্যান্য করে এক লক্ষ ত্রিশ। তারপরে ছয় তারিখ চেকে পণ্য ক্রয় বিশ হাজার টাকা। আচ্ছা, পণ্য কিনছি, পণ্য কিনলে আমি টাকা পাবো না চলে যাবে? আমার চলে যাবে।
চলে যাবে।
টাকা যদি প্রায় প্রাপ্তিতে, কি বলছি, আর টাকা চলে গেলে প্রদানে, তাহলে এখানে যেটা পণ্য কিনছি সেটা নগদ প্রাপ্তি যাবে তাই আসবে না, সেটা আসবে কোথায়?
প্রাপ্তি। প্রদান এটা আসবে না। আসবে না।
নগদ প্রদান যাবে তাই।
প্রদান।
তাহলে এটা আসতেছে না। আট তারিখ দুই পার্সেন্ট বাট্টায় নগদে পণ্য বিক্রয় পঁচিশ হাজার টাকা, দুই পার্সেন্ট বাট্টায় নগদে পণ্য বিক্রয় বলছে, তাহলে বিক্রয় করলে টাকা পাবো নাকি চলে যাবে?
হবে।
পাবো। টাকা পাইলে কোন যাবে তাই? প্রাপ্তি যাবে তাই।
প্রদান।
তাহলে টাকাটা কি কারণে পাচ্ছি?
বিক্রয়ের কারণে।
বিক্রয় করছি তাই। আট তারিখ এখানে লিখবো যে বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব বলে আমি কত টাকার পণ্য বিক্রয় করছি?
আট হাজার, সরি পঁচিশ হাজার।
আট হাজার না পঁচিশ হাজার। তাহলে পঁচিশ হাজার টাকার উপর বাট্টা কয় পার্সেন্ট পড়ছে?
পাঁচ হাজার।
পাঁচ পাঁচ দুই পার্সেন্ট।
পাঁচ হাজার। দুই পার্সেন্ট দিলে পাঁচ হাজার টাকা।
তাহলে বাট্টা কত টাকা আসে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা শিওর কিনা দেখো
শিওর। পঁচিশ দুগুণে পঞ্চাশ। পাঁচ হাজার টাকা পাঁচ না, চার পাঁচ পাঁচশো টাকা না, পাঁচশো না পাঁচ হাজার।
কত আসে, দেখো ক্যালকুলেটর দেখো।
পাঁচশো টাকা।
পঁচিশ হাজারের উপর বাট্টা হচ্ছে যে দুই পার্সেন্ট,
পাঁচশো টাকা।
ঠিক আছে, পাঁচশো টাকা। তাহলে ওই যেভাবে বলছিলাম, যদি ক্যালকুলেটর ছাড়া বাট্টা বের করতে চাই, আমার যত টাকা বলে ওইটা লিখবো, লাস্টে দুইটা শূন্য কি করবো কাটা দেবো, এরপর যত পার্সেন্ট বললে তত দিয়ে গুণ দেবো, দুই শূন্য শূন্য পাঁচ দুগুণা দশ শূন্য হাত আছে দুই দুগুণা চার পাঁচ।
মারি
তাহলে আমি পণ্য বিক্রয় করছিলাম যে পঁচিশ হাজার, কত বিক্রয় করছিলাম? পঁচিশ হাজার, বাট্টা হচ্ছে কয় পার্সেন্ট?
পঁচিশ হাজার।
পাঁচ পার্সেন্ট, তাহলে দুই পার্সেন্ট।
দুই দুই পার্সেন্ট।
পঁচিশ হাজার থেকে পাঁচশো টাকা চলে গেলে আর চব্বিশ হাজার কত? পাঁচশো। তাহলে এখানে বিক্রয় হিসাব বলে আমি নগদ পাইতেছি কত?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা নগদে করে, তারপর বিক্রয় করে হচ্ছে কত?
বাট্টা পঁচিশ
চব্বিশ হাজার পাঁচশো। আর বাট্টা করে কত?
পাঁচশো।
এ এটা বাট্টা করে আসবে না, কারণ এটা কারবারি বাট্টা।
আচ্ছা, কারবারটা কারবার
এটা কি বাট্টা? কারবারি বাট্টা। দুই পার্সেন্ট বাট্টায় নগদে পণ্য বিক্রয় পঁচিশ হাজার। তাহলে আমি নগদ প্রাপ্তি জাবেদায় বিক্রয় করলে টাকা পাবো, সেজন্য প্রাপ্তি জাবেদায় বিক্রয় হিসাব বলে নগদে করে চব্বিশ হাজার পাঁচশো, বিক্রয় করে চব্বিশ হাজার পাঁচশো, এগুলোতে হবে না। আর এখানে বাট্টার টাকাটা আসতেছে না যে এটা কি বাট্টা? কারবারি বাট্টা। আমরা জানি যে কারবারি বাট্টা হিসাব ভুক্ত হয় না, অর্থাৎ এখানে পোস্টিং দিতে হবে না, জাস্ট ওই আমার টোটাল টাকা থেকে বাট্টার টাকাটা কি করতে হবে? বিয়োগ দিতে হবে। তারপরে বেতন প্রদান আট হাজার টাকা। তাহলে বেতন যদি প্রদান বলছে, কি বলছে? প্রদান। প্রদান মানে আমি টাকা পাইছি না চলে গেছে, টাকা চলে গেছে।
চলে গেছে।
তাহলে বেতন প্রদান করছি আট হাজার টাকা, সেটা এখানে নগদ প্রাপ্তি জাবেদায় আসবে না, সেটা আসবে কোথায়? নগদ প্রদানে।
প্রদানে প্রদানে হ্যাঁ প্রদানে
মনোযোগ দাও, ওইটা কোথায় আসবে? নগদ প্রদানে। তুমি কথা বলো না, ওইটা কোথায় আসবে?
নগদ প্রদানে।
তুমি সবাই জিজ্ঞেস করলে এটা বলিও। তারপরে আশরাফুলের নিকট পাওনা চল্লিশ হাজার টাকা পুনর্নিষ্পত্তিতে উনচল্লিশ হাজার দুশো টাকা পাওয়া গেল। তাহলে আশরাফুলের আমি কাছ থেকে আশরাফুলের কাছ থেকে আমি পাইতাম চল্লিশ হাজার, তিনি আমাকে দিছে কত? উনচল্লিশ হাজার দুশো টাকা। তাহলে পাওয়া গেছে বলছে, পাওয়া গেলে গেছে মানে আমি টাকা পাইছি, পাইলে কোন যাবে তাই? প্রাপ্তি যাবে তাই। কয় তারিখ? কয় তারিখ? কয় তারিখ বলো?
দশ বারো তারিখ।
বারো তারিখ। আশরাফুল হিসাব টাকা কার কাছ থেকে পাচ্ছি?
আশরাফুলের নিকট পাওনা
আশরাফুল হিসাব বলে আমি আশরাফুলের কাছ থেকে পাইতাম কত টাকা?
চার চল্লিশ হাজার
চল্লিশ হাজার টাকা। পাইছি কয় টাকা?
পঁয়তাল্লিশ হাজার দুইশো
উনচল্লিশ হাজার দুশো টাকা। তাহলে আমি নগদ পাইতেছি উনচল্লিশ হাজার দুইশো নগদের করে। আমি ওর কাছ থেকে পাইতাম চল্লিশ হাজার, আমাকে দিছে উনচল্লিশ হাজার দুইশো, দেয় নাই কয় টাকা?
আটশো
আটশো। ওই আটশো হচ্ছে যে বাট্টা করে, বাট্টা করে আটশো। এখন ডেবিট পাশ ক্লিয়ার, ক্রেডিট পাশে বসাইতে হবে। আমার এই ডেবিট পাশের টাকা দুইটা যোগ করে হচ্ছে কত টাকা? চল্লিশ হাজার টাকা দেনাদার করে। ক্লিয়ার? তারপরে আসবাবপত্র ক্রয় করে বিশ হাজার টাকা, আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা। তাহলে আমি বিশ হাজার টাকার আসবাবপত্র কিনছি, টাকা চলে গেছে, সেটা এখানে প্রাপ্তিতে আসবে না। তারপরে মে পঁচিশ সুদ পাওয়া গেল কত টাকা? দুই হাজার টাকা। সুদ পাইছি, পাইলে কোন যাবে তাই? প্রাপ্তিতে। সুদ পাইছি পঁচিশ তারিখ। এইটা কিসের সুদ বলো না, বিনিয়োগের সুদ যদি বলতে বিনিয়োগের সুদ লিখতাম, ব্যাংক জমা সুদ বললে ব্যাংক জমা সুদ লিখতাম, কোন সুদ বলতে সুদ পাওয়া গেল, তখন আমি এখানে লিখবো সুদ হিসাব। সুদ হিসাব বলে সুদ কত টাকা পাইছি? সুদ কত টাকা পাইছি? দুই হাজার টাকা।
দুই হাজার
নগদ করে দুই হাজার।
আচ্ছা, আমি ডেবিট পাশে লিখছি সুদ পাইছি, সেজন্য সুদ হিসাব বলে ডেবিট পাশে লিখছি। এবার ক্রেডিট পাশেও পোস্টে দিতে হবে। ক্রেডিট পাশে সুদের জন্য এই ক্রেডিট পাশে আসছি, ওইখানে সুদ বলে কোনো কলাম আছে? সুদের জন্য যদি কোনো কলাম না থাকে তাহলে ওই টাকাটা কোথায় বসবে?
অন্যান্য।
অন্যান্য হিসাবে। এরপরে এরপর বলছে যে আলমের বিশ হাজার টাকা দেন আর পুনর্নিষ্পত্তিতে উনিশ হাজার আটশো টাকা প্রদান করা হলো। আলম আমার কাছ থেকে পাইতো যে বিশ হাজার, আমি তাকে দিয়েছি উনিশ হাজার কত টাকা?
দুই আটশো।
আটশো টাকা। তাহলে এটা এখানে কোথাও আসবে না, এটা প্রাপ্তিতে আসবে না, সেটা আসবে কোথায়?
প্রধান।
প্রদানে। তাহলে আমার এতটুকু হচ্ছে কি প্রাপ্তি। আমি আরেকটু রিভিশন দিই। এখন আমার প্রাপ্তিতে আসতেছে এক তারিখ, এক তারিখ বলছে কি তিনি নগদ পঞ্চাশ হাজার টাকা ও আশি হাজার টাকা ব্যাংক জমা নিয়ে ব্যবসা আরম্ভ করেছে। তাহলে আমরা জানি যে নগদান বইয়ের এক তারিখে যে লেনদেনগুলো আছে দুই গোড়া তিন গোড়াতে যেগুলো আমরা ব্যালেন্স বিডি বলে লিখতাম, সেগুলা প্রাপ্তি এবং প্রদান জাবেদা কোনো জাবেদায় আসবে না।
আসবে না।
কিন্তু এক তারিখের লেনদেনে যদি বলে ব্যবসা এক তারিখের লেনদেনে ব্যবসা শুরু করা হয়েছে, ব্যবসা আরম্ভ করা হয়েছে, ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে, এক তারিখের লেনদেনে যদি ব্যবসা ব্যবসা আরম্ভ করা হয়েছে, ব্যবসা শুরু করা হয়েছে, ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে, এই কথাগুলো যদি এক তারিখের লেনদেনে উল্লেখ থাকে তখন প্রাপ্তিতে আসবে। তাহলে ব্যবসা আরম্ভ করলে মালিক যেটা নিয়ে ব্যবসা শুরু করে ওটার নাম হচ্ছে কি মূলধন।
মূলধন।
তাহলে ডেবিট পাশে সরি নগদ প্রাপ্তিতে এসে এখানে ক্রেডিট হিসাব খাতা করে মূলধন হিসাব বলে লিখে নগদের টাকাটা নগদে করে। আর এখানে যেহেতু মূলধনের কোনো ঘর কোনো কলাম ক্রেডিট পাশে নাই, সেজন্য ওই টাকাটা অন্যান্য করে এক নাম্বার।
আচ্ছা।
তারপরে হচ্ছে তোমার আট তারিখ, এখানে ছয় তারিখ বলেছে যে চেকে পণ্য ক্রয় বিশ হাজার টাকা, পণ্য যেহেতু ক্রয় করছি টাকা চলে গেছে, তো আমরা জানি যে টাকা পেলে প্রাপ্তিতে চলে গেলে প্রদানে, সেহেতু এখানে ছয় তারিখটা আসবে না। আর আট তারিখ কি বলছে দুই পার্সেন্ট বাট্টায় নগদে পণ্য বিক্রয় পঁচিশ হাজার টাকা। তাহলে দুই পার্সেন্ট বাট্টায় যখন আমি পণ্য বিক্রয় করেছি, আমরা জানি যে টাকা বিক্রয় করে টাকা পাবো, সেই জন্য প্রাপ্তিতে আসবে। প্রাপ্তিতে এসে বিক্রয় হিসাব বলে নগদে করে চব্বিশ হাজার পাঁচশো আর বিক্রয় করে চব্বিশ হাজার পাঁচশো। আমি পণ্য বিক্রয় করছিলাম পঁচিশ হাজার, তাহলে এখানে দুই পার্সেন্ট বাট্টা করলে আসে পাঁচশো, ওই পাঁচশো টাকা এখানে আসবে না, কারণ এটা কারবারি বাট্টা। আমরা জানি কারবারি বাট্টা হিসাবভুক্ত হয় না, কিন্তু নগদ বাট্টা হিসাবভুক্ত হয়। তারপর দশ তারিখ বলছি কি বেতন প্রদান আট হাজার টাকা, বেতন প্রদান করতেছি টাকা চলে যাচ্ছে, টাকা চলে গেলে সেটা প্রাপ্তিতে আসবে না, ওটা প্রদান আসবে। এরপরে বলছে বারো তারিখ আশরাফুলের নিকট পাওনা চল্লিশ হাজার টাকা পুনর্নিষ্পত্তিতে উনচল্লিশ হাজার দুশো টাকা পাওয়া গেল।
আশরাফুল কাছ থেকে পাইতাম যে চল্লিশ হাজার, তিনি আমাকে দিয়েছে উনচল্লিশ হাজার দুশো টাকা, পাওয়া গেল বলছে, মানে আমি পাইছি। তাহলে প্রাপ্তিতে এসে আশরাফুল হিসাব বলে নগদ করে উনচল্লিশ হাজার দুশো, পাইতাম চল্লিশ হাজার, দুশো উনচল্লিশ হাজার দুশো, আর দেয় নাই আটশো। তাহলে এই ডেবিট পাশের নগদের টাকা আর বাট্টার টাকা এই দুটা যোগ করে আশরাফ থেকে যেহেতু আমি টাকা পাইতাম, সে হচ্ছে আমার দেনাদার, দেনাদার করে এসে টাকা এই দুটো যোগ করে চল্লিশ হাজার টাকা বসেছে। তারপর হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ বলছে যে সুদ পাওয়া গেল, সুদ পাওয়া গেছে, আমি টাকা পাইছি, পাইলে প্রাপ্তিতে, তাহলে প্রাপ্তিতে এসে সুদ হিসাব করে লিখে নগদ টাকা পাইছি, সেজন্য নগদে করে দুই হাজার। আর ক্রেডিট পাশে যেহেতু সুদের জন্য কোনো কলাম নেই, ক্রেডিট পাশে সুদের কোনো কলাম নেই, সেই জন্য অন্যান্যের করে দুই হাজার, ঠিক আছে। তাহলে এরকম আমরা করবো যে কি প্রদান শেষ করবো, এখন করবো যে।